তারপর এখানে একটা ক্লেম অপশনে ক্লিক দিব আমরা। অটোমেটিকলি প্লে স্টোরে নিয়ে যাবে আপনাদের। যেহেতু আমার ডাউনলোড করা আছে আমি আর ডাউনলোড করলাম না, আপনারা ডাউনলোড করে নেবেন, পরে ওপেন করবেন। ওপেন হওয়ার পরে আমরা এটাতে একটা sign up করতে হবে। sign up করার জন্য আমরা গুগল জিমেলকে চুজ করে নেব। জিমেল একটা জিমেল যে কোনো একটা জিমেল দিয়ে খুলে নেবেন। তো অ্যাগ্রি অ্যান্ড শেয়ার দিয়ে দিব আমরা। যেহেতু আমাদের আগের অ্যাকাউন্টটা এসে পড়েছে, withdraw ছাড়া তো আপনারা বুঝবেন না যে এই তো এই অ্যাপটা কি পেমেন্ট দেয় কি দেয় না। তো আমরা withdraw তে ক্লিক করব। withdraw তে যাওয়ার পরে আমরা দেখি এখানে আমাদের যতটুকুই টাকা আছে, দেখি বারো টাকা, এই যে এটা withdraw দিব আমরা। তো এটার জন্য আপনাদের ইউএসডিসি ইথেরিয়াম কার্ড নাম্বার লাগবে এই জায়গায়। আমরা ইউএসডিসি ইথেরিয়ামটা কপি করে নিয়ে আসি। তো যাদের বাইন্যান্স আছে তারা বাইন্যান্সে যাবেন, যাদের বিটগেট ওয়ালেট আছে তারা বিটগেট ওয়ালেটে যাবেন। তো এখানে ক্যান্সেল দিয়ে দিব, টাচ আইডি, ওয়ালেটে যাব, ইউএসডিসি এই জায়গায় ইথেরিয়াম কয়েনে যাব। ওয়েট ওয়েট এখানে আমরা এটা কেটে দিব, রিসিভে যাব, রিসিভ ইউএসডিসি, এখানে এখানে আমরা ইউএসডিসি ইথেরিয়াম প্রথমটা এটাতে ক্লিক করব। ব্যাকআপ নাও এখন দিব না, এটা কপি করে নিব এই অ্যাড্রেসটা, অ্যাড্রেস কপি করে দেন আমরা আবার Hifami অ্যাপে চলে যাব, Hifami অ্যাপে চলে যাব। তো আমার সময়টা দেখে নেন, এখন বাজে তিনটা পঁচিশ মিনিট। আমাদের কতক্ষণে withdraw টা দিবে আর কি, দেখি আমরা withdraw সেকশনে যাই। আবার এটা সিলেক্ট করাই থাকবে, দিয়ে দিবেন। এখানে ক্লিক করে আপনার যে কপি করা ইথেরিয়াম অ্যাড্রেসটা আছে সেটা দিয়ে দিবেন, দিয়ে দিলাম। তো কনফার্ম withdraw তে ক্লিক করবেন, এ দেখেন সাকসেসফুলি।
Have me have been submit, ঠিক আছে, আমরা সাবমিট করলাম, দেখি আমাদের এটা সাবমিট হয়েছে নাকি। এখন ওই যে এটা দেখাচ্ছে পেন্ডিং, এখন বাজে তিনটা ছাব্বিশ, দেখি এটা কতক্ষণ পেমেন্ট দেয় আমাদেরকে, ঠিক আছে। একটু আগেই withdraw দিলাম, মাত্র দুই মিনিটে withdraw মানে পেন্ডিং থেকে withdraw রিসিভ সাকসেস হয়ে গেছে। দেখেন এই যে আমার বিটগেট ওয়ালেটে মেসেজ এসে পড়ছে, just now my wallet received zero point one U S D C. তো আমার এখানে ব্যালেন্স কম ছিল, তাই ওনারা পেমেন্ট করে, এটা পেমেন্ট প্রুফ তো দেখতে পারলেন আপনারা, ওনারা পেমেন্ট করবে শিওর।